যে আমার এই উম্মতের মধ্যে একটা দল থাকবে হকের উপরে প্রতিষ্ঠিত, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সাহায্য মানসুরিন, আল্লাহ সর্বদা সাহায্য করবে। কতক্ষণ? একদম কিয়ামত সংগঠিত হবে ততক্ষণ পর্যন্ত এই দলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য সহযোগিতা করবে, আর বিরোধী তারা বিরোধিতা করে চলে যাবে। এই দলটার, এই কাফেলার, এই জামাতের বিন্দু পরিমাণ তারা ক্ষতি করতে পারবে না। এই হাদিস আল্লাহ নবী ভবিষ্যৎবাণী করেছিলেন। আর হাদিস নকল করেছেন সুনান তিরমিজিতে ইমাম তিরমিজি, জন্ম 209 হিজরি, মৃত্যুবরণ করেছে 279 হিজরি। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ, তার উস্তাদের নাম হচ্ছে ইমাম বুখারী। আহলে হাদিসের বাচ্চা পৃথিবীতে এমন একজন নাই যে ইমাম বুখারীর নামটা শুনি নাই বা ইমাম বুখারীর নাম শুনি নাই। কথা বলেন, ইমাম বুখারী, ইমাম তিরমিজির উস্তাদের নাম হচ্ছে ইমাম বুখারী। ইমাম তিরমিজি তার জামে তিরমিজি হাদিসটাকে নিয়ে আসার পরে তার অন্তরে একটা প্রশ্ন জেগেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বলছেন একটা হকপন্থী জামাতকে আল্লাহ সহযোগিতা করবে, তারা ফেরকাইন নরজি, মুক্তিপ্রাপ্ত দল, জান্নাতপ্রাপ্ত দল, নাজাতপ্রাপ্ত দল, এই দলটা কোনটা? কারণ মুসলমানদের মধ্যে অনেকগুলো দল আছে। ইমাম তিরমিজির মধ্যে যখনই প্রশ্ন এসেছে এই দলে জামাত কোনটা যাদেরকে আল্লাহ সাহায্য করবে, ইমাম তিরমিজি চট করে তিনি বলছেন যে সাওয়ালতু মুহাম্মদ বিন ইসমাইলা, আমি এই হাদিস সম্পর্কে আমার উস্তাদ ইমাম বুখারী রহমাতুল্লাহকে জিজ্ঞাসা করলাম। ইমাম বুখারী জন্মগ্রহণ করেছে 94 হিজরি, মৃত্যুবরণ করে 254 হিজরি। ইমাম বুখারীকে যখন প্রশ্ন করছি ইমাম তিরমিজি যে এই দলটা জামাতটা কে, ইমাম বুখারী নিজে থেকে উত্তর না দিয়ে বলছে ঠিক ঠিক এই হাদিস প্রসঙ্গে আমি ইমাম বুখারী আমার উস্তাদ আলী ইবনুল মাদিনীকে প্রশ্ন করেছি। কথা কি বুঝতে পারছেন? একটু কঠিন হতে পারে। এই এক হাদিস প্রসঙ্গে ইমাম তিরমিজি নিজে ব্যাখ্যা করতে পারছেন না। তিনি বলছেন আমি এই হাদিস প্রসঙ্গে ইমাম বুখারীকে জিজ্ঞাসা করলাম যে জামাত তারা কোনটা। ইমাম বুখারী বলছে এই প্রসঙ্গে আমি আমার উস্তাদ আলী বিন মাদিনী, জন্ম হচ্ছে 166 হিজরি, মৃত্যুবরণ করে 234 হিজরি। আমি যখন তাকে জিজ্ঞাসা করলাম এই জামাত তাইফে মানসুরা সাহায্যপ্রাপ্তি দল কোনটা, আলী ইবনুল মাদিনী রাহিমাহুল্লাহ বলছেন হুম আহলুল হাদিস। সেই জামাতের নাম হচ্ছে আহলুল হাদিস। কি কথা বলেন? আপনারা কোন জামাতের লোক? কোন জামাতের লোক? আহলে হাদিস। ইমাম শাফি রাহিমাহুল্লাহ, খাতিব বাগদাদি আল মুতাফফা 463 হিজরি, বিখ্যাত গ্রন্থ আছে শারফ আসহাবের হাদিস, হাদিস নম্বর 56 পৃষ্ঠা নম্বর 21-এ বলছেন ইমাম শাফি রাহিমাহুল্লাহ একটা কথা নকল করে বলছেন, আমি যখনই কোনো আহলে হাদিসকে আমি আমার চোখ দিয়ে দেখি মনে হয় আমি স্বয়ং আল্লাহর নবীর সাহাবীদের সঙ্গে সাক্ষাৎ করছি। কথা বুঝতে পারছেন? আহলে হাদিসের ফজিলত ইমাম শাফি, জন্ম 150 হিজরি, মৃত্যুবরণ করে 204 হিজরি। তিনি বলছেন যখনই কোনো আহলে হাদিসের জামাতের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে, কোন একজন ব্যক্তিকে দেখেছি, তখনই আমার মনে পড়ে যায় সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুদের চেহারা, সাহাবীদের। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু।
ওয়াকাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা মিন শাইইন ইউকাররিবুকুম আলা জান্নাহ ওয়া বায়ুদুকুম মিনান নার ইল্লা কদ আমারতুকুম বিহি। রাওয়াহু শুআবুল ঈমান লিল বাইহাকি ইসনাদুহু সাহিহ। আন মুআবি ইবনে কুররাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা ফাসাদ লিশ-শাম ফালা খায়রা ফিকুম লা তাজালু তাইফাতুন মিন উম্মতি মানসুরিন লা ইয়াজুররুহুম মান খাযালাহুম হাত্তা তাকুমু সাআত। ক্বালা মুহাম্মদ বিন ইসমাঈলা ক্বালা আলী ইবনুল মাদিনী হুম আসহাবুল হাদিস। রাহু সুনাত তিরমিজি ইসনাদুহু সহিহ। সমস্ত প্রশংসা চুপ হয়ে যান। সমস্ত প্রশংসা সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন। শুধু সৃষ্টি করেননি, এই পৃথিবীতে সহস্র কোটি মাখলুকাত সৃষ্টি করার পরেও যিনি আমাদের এই মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ জাতি, সর্বশ্রেষ্ঠ মাখলুকাত এবং সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে প্রেরণ করেছেন, সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সংক্ষিপ্ত শুকরিয়ায় সুজুদ আদায় করি। তার নিজেরই শেখানো ভাষা দিয়ে সকলে এক বাক্যে পড়ি আলহামদুলিল্লাহ। পূর্ব বাবুপাড়া ওয়াক্তিয়া মসজিদের উন্নতি কল্পে এক বিরাট ইসলামী আলোচনা সভা, বাবুপাড়া পোস্ট কাশিমপুর, চাঁচল, মালদা। আজ তারিখ 24শে ডিসেম্বর 2022 শনিবার। আজকের এই আলোচনা সভাটিকে সফল করার জন্য যারা সার্বিক দিক থেকে সাহায্য এবং সহযোগিতা করেছেন, অর্থ, শ্রম, মেধা, দোয়া এবং পরামর্শ দিয়ে, মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, এই প্রার্থনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি তাদের প্রত্যেকের নেক নিয়াত এবং নেক আমলগুলোকে কবুল করে নাও। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, এই প্রার্থনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা মানুষ, আমরা কম বেশি ছোট বড় ভুল ত্রুটি বিচ্যুতি গুনাহ আমরা করেই থাকি। আজকের এই আলোচনা সভার ওসিলায় আমাদের পেছনে ছোট ছোট গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, বাদ মাগরিব থেকে বিভিন্ন আলোচক তারা পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর আলোকে গুরুত্বপূর্ণ আপনাদের সামনে আলোচনা পেশ করেছেন। আজকের এই আলোচনা সভার অন্তিম লগ্নে আপনাদের সামনে উপস্থিত হয়েছি কিছু কথা পবিত্র কোরআন এবং সে সুন্নাহর আলোকেই ইতিবাচক কিছু কথা আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহুল আজিজ। তার পূর্বে দুটো কথা, আমি আমার খুতবার মধ্যেই একটা হাদিস পাঠ করেছি। হাদিসের এখানে আরবিটা বলেছিলাম, এখন আপনাদের সামনে আরবির সঙ্গে সঙ্গে আমাদের মাতৃভাষা যেহেতু বাংলা, বাংলাতেও অনুবাদ করব। হাদিসটা পাঠ করেছি সুনানুত তিরমিজি তথা জামে তিরমিজি কিতাবুল ফিতান, হাদিস নম্বর 2192 এবং হাদিস নম্বর 2229। সুনান ইবনে মাজাহ কিতাবুস সুন্নাহ হাদিস নম্বর 6, সহিহুল বুখারী কিতাবুত তাওহীদ হাদিস নম্বর 7311, সহিহ মুসলিম কিতাবুল ইমারাত হাদিস নম্বর 1859। টোটালে 9টা সনদে হাদিসটা বর্ণনা হয়েছে বিভিন্ন মতনের পরিবর্তনে। মুআবিয়া ইবনে কুরাতা তার পিতার সূত্রে হাদিস বর্ণনা করে বলছেন, ইজা ফাসাদুল শাম ফালা খায়রা ফিকুম, যখন শাম দেশের মধ্যে খারাপি নেমে আসবে সেই সময় তাদের মধ্যে কল্যাণকর ভালো উত্তম কোনো জিনিস পাবে না। লা তাজালু তাইফাতুন মিন উম্মতি, তবে জেনে রাখো গোটা বিশ্বের মানুষ যখন ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, লা তাজালু তাইফাতুন মিন উম্মতি, আমার এই উম্মতের মধ্যে একটা দল থাকবে, জামাত থাকবে, আলাল হক, তারা সত্যের উপরে প্রতিষ্ঠিত থাকবে, মানসুরিন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এই দলটার উপরে, জামাতের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য এবং সহযোগিতা করতে থাকবেন। লা তাজালু তাইফাতুন মিন উম্মতি মানসুরিন লা ইয়াযুররুহুম মান খাযালাহুম হাত্তা তাকুমুস সাআত। আর তাদের বিরোধিতা করার জন্য অজস্র মানুষ, গোটা বিশ্বের মানুষ তারা উৎপেতে বসে থাকবে, সুযোগ পেলে তারা ক্ষতি করবে এই জামাতের, এই দলের। তবে আল্লাহ বলছেন মানসুরিন, তবে এই দলের উপরে আমি আল্লাহ অবধারিত করে নিলাম যে তাদেরকে সহযোগিতা সাহায্য করব। কতক্ষণ? হাত্তা তাকুমুস সাআত, যতক্ষণ না কিয়ামত সংঘটিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই জামাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আল্লাহ বলছেন যে আমি সাহায্য এবং সহযোগিতা করব। তার মানে এই হাদিসে একটা নির্দিষ্ট জামাত, ইসলামের মধ্যে অনেকগুলো দল আছে, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, দেওবন্দি, বেরলভি, আহলে হাদিস আছে না নাই? কথা বলেন, আছে তো। এবং সমস্ত দল, সমস্ত জামাত বলছে আমরা হকের উপর প্রতিষ্ঠিত। অনেক সমাজ আছে দেখবেন আহলে হাদিসের মেয়েদের সঙ্গে ছেলেদের বিয়ে দেয় না, আছে না নাই? কথা বলেন। আহলে হাদিসদেরকে নানা রকম কটূক্তি কটু মন্তব্য করে, আছে না নাই? কথা বলেন, আছে। তবে আল্লাহ রাসূল ভবিষ্যৎবাণী করে বলছেন।